বৈঠক।
আহ, নমস্কার। আজকে যে আহ, সাংবাদিক বৈঠক করা হচ্ছে, দুটো জিনিস নিয়ে করা হচ্ছে, দুটোই এনডিপিএস রিলেটেড। ফার্স্ট যেটা হচ্ছে, সাহেবগঞ্জ থানার অন্তর্গত একজন সচিন রয়, ওনার বাড়ি আছে আহ, রাখালমারি। স্পেসিফিক ইনফরমেশন ছিল পুলিশের কাছে যে ওনার বাড়িতে গাঁজা আছে। এসডিপিও দিনহাটা একটা টিম নিয়ে, থানা থেকে পুলিশ এবং অফিসার্স নিয়ে ওখানে রেড করেছেন। ওখানে গিয়ে উনি পেয়েছেন যে ওনার যে বেড ছিল, বেডের আন্ডার the bed একটা হোল করা ছিল, তার থেকে একটা রাস্তা ছিল to a secret underground chamber. ওখানে উনি একুশ packet, twenty one packets suspected গাঁজা রিকভার করেছেন। আর তাছাড়া two lakhs eighty thousand rupees cash ও রিকভার হয়েছে। অ্যাকিউজড সচিন রয় অ্যারেস্ট হয়েছে, ওনার বছর forty two years of age. আর আহ, ওনাকে কোর্টে প্রডিউস করা হয়েছিল। উনি আহ, তিন থ্রি ডেজ পুলিশ কাস্টাডি আমরা পেয়েছি। আচ্ছা, সেকেন্ড জিনিস যেটা আছে সেটা পুন্ডিবাড়ি পিএসের আন্ডার ক্রাইম ব্রাঞ্চের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল। উনি আহ, আজকে আহ, দুজন, বিশ্বজিৎ দাস, উনত্রিশ, twenty nine years of age, and Chhotu Roy, twenty one years of age. Based on specific information crime branch একটা অপারেশন করেছিল। আর অবজার্ভিং অল the formalities, এনার আহ, যখন পার্সোনাল সার্চ করা হয়েছিল, ওনার কাছ থেকে তিনটা packet brownish substance, which is suspected to be brown sugar, weight approximately one sixty grams, say recover হয়েছে। আহ, উম, তারপরে এনডিপিএস অ্যাক্টের কে নিয়ে এফআইআর করা হচ্ছে অ্যান্ড ডিএসপি ক্রাইম সাহেব আহ, এই কেসটাকে সুপারভাইজ করছে।
স্যার, প্রথম যে আহ, গাঁজা যেখান থেকে উদ্ধার হলো, তা আপনি বললেন যে বাড়ির ওই সিঁড়ির নিচ দিয়ে একটা ইয়ে ছিল, আহ, এটা কি পাকা বাড়ি নাকি মানে কাঁচা বাড়ি?
রাইট। হ্যাঁ, পাকা বাড়ি, পাকা ফ্লোরও ছিল, কিন্তু তার উম, তাও উনি বেডের আন্ডারে একটা হোল করে নিয়েছিলেন, ওখান থেকে একটা রুমের অ্যাক্সেস ছিল।